হয়েছে যে এই এলাকা তুমি ইলেকশন করো এটা সাহেব নিজে আমাকে বলেছে এবং আমি আশাবাদী এবং পরবর্তীকালে কেন্দ্র নেতা যারা ছিল তাদের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার হয়েছে আর কি যে আমি এবং আপনারা জানেন আপনি অতীতেও জানেন যে আঠারো সালে দুই হাজার সালে এই সিটে আমি নমিনেশন পাইছিলাম এখানে ধানের প্রতি হিসাবে যখন আমি ভোট করতে পারলাম না উপজেলার ভোটের উপজেলা পরিষদের ভোটের কারণে এখানে যখন বাধা হলো তারপরেও কিন্তু এখানে কোনো আমার এগেনস্টে কোনো ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল না এই আমি আশাবাদী এবং দলেও আশাবাদী আশা দিয়েছে সেই হিসাবে এই এলাকাতে আমি ইলেকশন করবো ইনশাল্লাহ দলীয় যে একটা আশাবাদী হচ্ছেন এই এলাকার বিজয়ী হলে কি কি কাজ করবেন আপনি দীর্ঘদিন উপজেলা চেয়ারম্যান ছিলেন ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন কি কি কাজ করবেন আমি ইতিমধ্যে এক নম্বর সমস্যা হিসেবে মনে করি বেকার সমস্যা এই সমস্যার সমাধান করার জন্য একত্রিশ দফার মাধ্যমে যে কাজগুলো আছে সেগুলো একে প্রথমে উপস্থান করে পরবর্তীকালে আপনারা জানেন যে এই দেশে আমাদের দেশে সবচেয়ে চারঘাট বাঘাতে আম এবং আখ এই দুইটা সমস্যা নিয়ে আমরা জানেছি ইতিমধ্যে আখের ব্যাপারে আমরা দেখছি যে কুশোরের ব্যাপারে আমাদের বৈষম্য হচ্ছে আঠাশ তারিখে আপনার আমাদের মেল খরার কথা বলেছে কিন্তু অন্যান্য সেন্টারে চোদ্দ তারিখ বা পনেরো তারিখে খরার কথা বলা হয়েছে এই যে বৈষম্যর বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম কিন্তু এই আখ নিয়ে বারবার আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে শিল্প মন্ত্রণালয় আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে এই এই সমস্যার সমাধান করবো এবং এখানকার ইতিহাস আছে যে এই আখ মাড়াইকে কেন্দ্র করে অনেক কৃষক জীবন দিছে মারা গেছে তাদের বিরুদ্ধে আমি সচেতন এবং দল আল্লাহর যদি রহমন থাকে দল যদি আগামী দিন ক্ষমতা আসে তাহলে কৃষক যাতে আখ নির্বিলে মাড়াই করতে পারে তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব এবং এই এটা আমি যদি সেই দেয় আমি মন নদী ভাঙন আমার এলাকার আপনারা জানেন ইতিমধ্যে দেখিয়েছেন যে এবার রাজশাহীর মধ্যে সবচেয়ে দুর্গত এলাকা চক চকরাজাপুর সেই এলাকা অনেক ভাঙন হয়েছে এবং অনেক লোক এখন বর্তমান বিভিন্ন জেলায় কোথায় ঢাকা কুষ্টিয়া রাজশাহী বিভিন্ন জায়গায় জীবনযাপন করছে এটাকে আমি চিহ্নিত করেছি এবং এটার নিয়ে আমি কাজ করছি ইতিমধ্যে কিছু বরাদ্দর ব্যবস্থা করেছি আর আমি যদি আমার দল যদি ক্ষমতা আসে তাহলে এই সমস্যাগুলার সমাধান করব আপনি এই এলাকায় বিষয়ে আপনি বলি যে এই এলাকায় আপনারা জানেন যে ইন্ডিয়ান লোক অনেক তাদের আমাদের অপয়াত কবির হোসেন যখন এখানকার এমপি ছিল তাদের মাধ্যমে কিছু জমি রেজিস্ট্রি করা হয়েছিল বাকি রেজিস্টারগুলা এখনো করা হয়নি তা আমরা চেষ্টা করবো এই জমিগুলা যাতে আমরা সুস্থভাবে রেজিস্টার করে দিতে পারি সরকারের কাছ থেকে সেই বিষয়ে আমি এটাকে আমি প্রাধান্য দিছি